যত রকমের পৃথিবীর কোয়ালিটি আছে সব কোয়ালিটির হারামকোর বাংলাদেশে আছে আছে না নাই আছে সেখানে দেখলাম সরকার বলে একজন বেরিয়েছে হাতেতে হারমোনিয়াম এত বড় বড় চুল কি বুঝলেন বড় বড় চুল আহ কোমরে গেছে কি বলছে শুনেলেন কোরানে লেখা নামাজে কোরআনে তো মানে নামাজ কোরআনে লেখা নাই মৌলীদের বানানো শুধু তাই নয় বলছে বাবা মলবিরা জানে না গাঁজা খাওয়া হারাম আল্লাহ গাছে তাইলে হারাম কেন হবে দারুন গান করছে আর বাংলাদেশের লোকরা বলছে ঠে সালা হারাম খোর বলো জুটেছে ভালো মাল যেমনি যেমন রু তেমন ফেরেশতা যত রকমের হারাম আছে হিজবুত বলে একটা দল বেরিয়েছে বাংলাদেশে সে মালের দাড়ি ফাঁড়ি নাই তাকে জিজ্ঞেস করছে মিডিয়াওয়ালারা আপনি দাড়ি রাখেন না কেন বললে শয়তান মৌলীরা দাড়ি রাখে বলে আমি দাঁড়িয়ে রাখি আমরা মলবিরা শয়তান এই কটা শয়তান কত বড় কষ্ট লাগে তাদেরকে জুতো মারার লোক নাই বড় কষ্ট লাগলো তাদের ভাষা শুনে শুধু তাই নয় বাংলাদেশের জিকির শুনেছে কেউ যদি আরে ওটা তো ভালো হয়ে গেল কেউ যদি ফটাম করে এই থেকে চলে গেল তা আল্লাহ ওই দিকে আমাদের দেশে গাড়ি দেখেছেন আড়াগাড়ি আরাগাড়ি জানেন না আপনারা বলি দেখবেন যারা চাষিবাসী লোক জানে আমরা ছোটবেলায় মাঠেতে গিয়ে ড্রেনে পানি যেত ওইখানে পাশে একটা খাল করে গাড় দিয়ে দিতাম তার পাশ দিয়ে আর মাছগুলো লাপিয়ে ঝপ ঝপ গত ঠিক ওই স্টেজের নিচে থেকে মেরে হুজুরের ওপর দিয়ে গিয়ে ওই দিকে বার করছে আল্লাহ এ জিকির তো জীবনে শুনি নাই আমি বললে অনেকজন গালি দেবে আমার ভাই একজন লেখেছে হুজুর বাংলাদেশের ছেলে এই পীরের সম্পর্কে আপনার জ্ঞান নাই ভালো করে পড়াশোনা করবেন ইনি খুব ভালো মানুষ আমি বললাম তাহলে তো তিনি বলতে পারেন যে বাবা আমি বললে লাপাততে নাই যে লাপাচ্ছে তার হাত বেঁধে ফাটিয়ে আল্লাহ পাচাটা দে কি বলছে এক্ষুনি যদি কেউ লাভ মারে আমি এক্ষুনি কমিটি ছেলেকে বলবো সালাকে ধর ধরে পাগলখানায় ভরে আয় লাভ মারা ওইভাবে নয় জিকির আমি ওটাই আপনাদেরকে বুঝাবো আল্লাহকে বাবা এমনি যাই না আমাদের দেশে কি বুঝলেন ভাইয়ের সম্পত্তি মেরে খাচ্ছে আর কালিয়াচক বাজারে দেখতে পাবেন রাস্তায় তসবি করে যাচ্ছে হাতে তসবি ঝাঁটা জুতো মারার লোক নাই ভাই তসবিটা মসজিদের ভেতরে করবি ওটা বাজারে নয় তসবি বাজারে করার জায়গা নয় বাজার যদি ভালো জিনিস দেখো সুন্দর জিনিস দেখো একটা বড় এত বড় পেয়ারা দেখেছো মার্শাল্লা আলহামদুলিল্লাহ কত বড় পেয়ারা বড় মাছ দেখতে পেলে সুভান আল্লাহ কত বড় মাছ যদি একটা নোংরা মেয়ে নোংরা পোশাক পরে যায় বলে চেহারা ঘুরিয়ে নাও এটা হচ্ছে বাজারের জিকি আর আমাদের দেশের কিছু শিয়াল পণ্ডিত আছে মলবিরা জিকির জানে না বে রাস্তায় তসবিটা হাতে করে ঝুলিয়ে লোককে দেখাচ্ছে আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম ওই কালিয়াচক বাজারে যারা তসবি হাতে করে ঘুরবো ওই মালটাই ডুবলি সিটি গোলমাল কখনো ওই জায়গাটা তসবি করার নয় যেমন আপনাকে বলি পাথর চাবড়িতে আপনি যদি মাজারে যান দিনের বেলায় দেখতে পাবেন পাঁচশো দানার তসবি আর তারা বসে করছে আর মেয়েরা এসে বলছে আল্লাহ এত বড় উলি জীবনে দেখি নাইলো লো দারুন অলি তাদের কাছে ভিড় আর রাতের বেলায় যদি যান গাঁজার টান মেরে তসবি একদিকে জুব্বা একদিকে আন্ডার একদিকে সে পড়ে আছে একদিকে এটা আমি বাস্তব বলছি দেব গাঁজার আসর বসে মদের আসর বসে আমি একটা জলসাই বীরভূমে পাতর চাবড়ির পাশে বলে এসেছি কি জানেন সত্য ঘটনা শুনে যান পশ্চিম পশ্চিমবাংলার যতগুলো ছেলে লোকের বউকে নিয়ে পালায় মেয়ে নিয়ে পালায় সবাই পাতর চাবড়িতে যায় ঘর ভাড়া পাওয়া যায় তাহলে ওটা জিনা করার আড্ডাখানা তৈরি করেছ বড় কষ্ট লাগে শুধু তাই নয় আমার কাছে পুরুপ আছে যদি কেউ প্রমাণ নিতে চান আমার মাদ্রাসায় চলুক আমি আপনাকে ওই চাবড়িতে কিছু মেয়ে চলে যায় যারা দেহ ব্যবসা পর্যন্ত করে বড় কষ্ট লাগে আল্লাহর সুয়াজ সেখানে এত ভালো কাজ হচ্ছে বলছো এক নম্বর কথা দ্বিতীয় নম্বর মাজার হচ্ছে যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে তৃতীয় নম্বর হাজি রিদাই তার না বলছে শয়তান যারা যায় তারা বলছে হুজুর এইখানে একজন পাইখানা করতে বসেছে ব্যাটা ছেলে তার পাশেই একটা পর মেয়ে গিয়ে বসে পড়লো যারা গেইছে সে মালরা জানে যদি বলেন তাহলে মোলবি তুমিও গেইছো আবে আমি যাইনি জানেওয়ালারা আমাকে বলেছে যারা গেছে যারা ইসতিগফার করেছে আমার কাছে তারা বলেছে আপনি যেগুলো বলছেন বাস্তব ঘটনা আমি বললে খারাপ খারাপ গায়ে পীর শুয়ে আছে মুদব কুতায় আমার জলসা শুনেননি আপনারা ইউটিউবে পাবেন বীরভূমের রিজওয়ান ভাই ছেড়েছে বড় ইউটিউবার তো আমার এলাকায় যে গ্রামটাই আছে তারা বাজারে বলছে আমরা জানি না বলেছে আমরা বলেছে ভাঙ্গা শুনেলে নতুন বিয়ে হয়েছে আট করতে গেছে আপনারা কি বলেন বলেন নাকি আট মোংলা করতে গেছে গিয়ে রাতের বেলায় পেশাব লেগেছে জামাইকে বাড়িতে পেশাব খানা নাই সে তখন বউকে বলছে পেশাব কোথায় করব তোমাদের এগনেই করে দিই ওই কোনটাই বলে না ওইখানে একটা পীর শুয়ে আছে করা যাবে না না তাহলে কোথায় করব তাহলে পুকুরের পারে করি বলে না ওইখানেও একটা শুয়ে আছে খামার খামার বুঝেন খামার মানে যেখানে ধান ফান ঝাড়ে আমাদের ওখানে খামার বলে বলে ওইখানে করি বলে না খামারের কোনটাই একজন শুয়ে আছে বললে তাহলে আমি মাঠে করে আসি বলে না ওইখানে তো আবার একজন বুড়ো পীর শুয়ে আছে রাতের বেলায় জামা কাপড় গুটিয়ে বলে শালার গায়ে থাকবোই না গোটা গায়ে আছে ও এই হচ্ছে আমাদের দেশের হাল ঘরের মেজেই একটা এগনেই একটা বাইরে একটা পুকুরের পারে একটা অমুক জায়গায় একটা আমি যদি মিথ্যা বলি আমার আব্বাজিকে যদি কোনোদিন পান জিজ্ঞেস করবেন আপনার ছেলে বলে আমার এলাকায় বিশ্বায়ব মারা গেছে বিশ্বায়বের মাজার হয়েছে তার ওর তার বাড়িতে যে কুকুরটা ছিল সেটা মরে গেছে তারও দাপন করে তারও মাজার করেছে তারও ওর স চলে পড়ল লাউজবিল এটা আমি সত্য ঘটনা বললাম আপনাকে মিথ্যা নয় বানানো নয় শুধু তাই নয় অবাক হয়ে যাবে ভালো ভালো ঘরের মেয়েরা সেখানে গিয়ে গরাবড়ি মারছে অথচ জীবনে নামাজ পড়ে না জীবনে রোজা রাখে না তার একটাই কথা জানে জীবনে ইবাদতের প্রয়োজন নেই একমাত্র এই পীররাই আমাদেরকে পার করিয়ে নিয়ে যান এই পীররাই একমাত্র জান্নাতে নিয়ে যাবে তারা কান খুলে শুনে আমি একটা নয় পাঁচটা দৃষ্টান্ত দুব পাইগাম্বারের কটা বললাম পাঁচটা এক নম্বরি আমাদের নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী বিশ্ব নবী সাহাবি দিকে শুনেলেন আমার নবী নিজের চাচা জানকে বলছেন ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ কালমাটা পড়ে নিন আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব আল্লাহর নবীর চাচা জান বললেন আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে তাই আমি কলমা পড়তে পারবো না আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজির কাছে আয়াত পাঠালেন ইন্নাকালা তাহদি মান আহবাদ তাওয়ালা কিন্নম্মা মায়া এ আমার বিশ্বনবী হিদায়েতের মালিক করছি একমাত্র আমি আল্লাহ হিদায়েতের দপ্তরটা আমার হাতে তুমি যদি ইচ্ছা করো তোমার চাচাকে কলমা পড়াতে পারবে না আমার ইচ্ছা নেই তাই তোমার চাচা কলমা পড়বে না নবীজি চকেতে পানি এরপরে ডিসকাস করুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ভন্ডর দিকে বলছি ভন্ড পীরের murid দিকে বলছি सुनो আমি কখনো তোমার হকপন্থী আলেমের বিরুদ্ধে নই যারা হকানি হবে কোন দলের জানি না যারা হক কথা বলবে আমি তার পক্ষে আছি কিন্তু ভন্ড পীরের কথা বলছি ভালো পীর নয় আমার জন্য হুগলিতে জলসা করতে গেছি কমিটির একজন যুবক বলল যে হুজুর আমাদের কাছে পাঁচটা পীরের ফোন এসছে তোমরা যে মালকে দাওয়াত দিয়েছ তারা তো আমাকে আঁক ছিলার মতো আমাদিকে ছিলবে ওকে সাবধান করবে আমি বললাম বাবা দশ পনেরোটা ছেলে বসেছিল মসজিদে আমি বললাম জিনারা ফোন করেছেন তিনারা ভালো পীর না পীর বললে হুজুর ভালো না তাহলে তো আমি তো পীরের বিরুদ্ধে বলি তাদের গায়ে লাগার কাজ নাই তারা বলে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক যদি সে ভণ্ড হয় তাহলে আমি জলসাই করব না চলে যাব। আর সে যদি বলে আমি ভালো আমি পীরের বিরুদ্ধে বলবো তাদের আখলাক চরিত্র বলবো এটা যদি তার মধ্যে থাকে তাকে পরিবর্তন করতে হবে আমি তার বিরুদ্ধে আবার ভাইয়ের এটা এক নম্বর গেল আমার নবী বিশ্ব নবী নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি এরপরে বিশ্বাস করুন আমাদের মতো বিরা এই ভণ্ডপিররা তোমাদিকে বিনা নামাজে বিনা রোজাতে গাঁজার মতকে পড়ে থাকো কেমন করে জান্নাতে নিয়ে যাবে এটা এক নম্বর গেল এটা আমি পৃথিবীর শ্রেষ্ঠ পাইগম্বারের কথা বললাম আল্লাহর হাবিব শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ নয় বাবা শুধু শ্রেষ্ঠ নয় তিনি হচ্ছেন ইমামুল আম্বিয়া তিনি কি বললাম কথা বলুন ইমামুল আম্বিয়া এমন ইমামুল আম্বিয়া কেন বলা হয় নবীজির সামনে নবীরা কোন নবী বেঁচে ছিলেন নবীজির যাওয়া কথা বলে না কেউ ছিলেন না তাহলে ইমামুল আম্বিয়া হলেন কি করে ইমাম মানে হচ্ছে নবীজির পেছনে সেই সাহাবিদিকে সেই নবীদিকে নামাজ করতে হবে হ্যাঁ সকলে নামাজ পড়েছেন সেই রাত্রিটা হচ্ছে মেরাজের রাত্রিতে বাইতুল মোকাদ্দেশে নবীজি ইমামতি করেছেন সমস্ত নবী পাইগাম্বাররা নবীজির পেছনে নামাজ আদায় করেছেন সকলে জরুর সুহান